রিয়েল হোমিওপ্যাথিতে ব্যথা, বাত ব্যথা, হাড় ক্ষয় এর চিকিৎসা সবচেয়ে ভালো চিকিৎসা, উত্তম চিকিৎসা, এর চেয়ে ভালো চিকিৎসা পৃথিবীতে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। বিষয়টি হলো, শীতকাল শুরু হয়ে গেছে, অনেকেরই বিভিন্ন ধরনের জয়েন্টে জয়েন্টে ব্যথা, গায়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, পিঠের শিরদাঁড়ায় ব্যথা, এগুলো আস্তে আস্তে বেড়ে যাবে। যত শীত পড়বে তত বেড়ে যাবে, কারণ শীতের মধ্যে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, এই জন্যে ব্যথাগুলো বাড়তে থাকে। এই বিষয় নিয়ে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা অনেকে জানেন না যে রিয়েল হোমিওপ্যাথির মাধ্যমে ব্যথার কত সুন্দর চিকিৎসা আছে। দীর্ঘদিনের আঘাতের ব্যথা হোক, অথবা সেটা হাড় ক্ষয়ে যাওয়া ব্যথা হোক, অথবা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া জনিত ব্যথা হোক, বা রিউমেটিক ফিভার, রিউমেটয়েড আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের ব্যথা থাকতে পারে, এবং ঘাড়ের ব্যথা যেটাকে বলা হয় স্পন্ডালাইসিস, এই সকল ব্যথার চিকিৎসা আমাদের রিয়েল হোমিওপ্যাথিতে অতি সুন্দর চিকিৎসা রয়েছে। অথচ আমি দেখেছি যে অনেক রোগী সামান্য একটু ব্যথার কারণে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেছেন, আর ডাক্তার তাকে এমআরআই করিয়ে অজস্র পরিমাণ ওষুধ দিয়ে তাদের চিকিৎসা করছেন। কিন্তু একটি বিষয় জানতে হবে যে ব্যথার ওষুধ খাওয়া খুবই ক্ষতিকর। সেটা ক্ষতিকর কিডনির জন্যে, সেটা ক্ষতিকর হার্টের জন্যে। দেখেন বর্তমানে অনেক যুবক মানুষেরাও হঠাৎ করে ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো এই ধরনের বিভিন্ন ওষুধ যেগুলো মানুষের রোগ প্রকৃতভাবে চিকিৎসা করে না, শুধুমাত্র তার তীব্রতাকে কমিয়ে রাখার জন্যে, তীব্রতাকে উপশম করার জন্যে ওষুধ প্রয়োগ করা হয়। এই ওষুধের সাময়িক উপশম দেয় বটে, কিন্তু বিভিন্ন অর্গানের মারাত্মক ধরনের ক্ষতি করে, যেমন কিডনি, হার্ট এবং ব্রেন, এগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এইসব ওষুধের কারণে। ডাক্তার নীলমণি ঘটক তিনি তার বইয়ের মধ্যে লিখেছেন যে যদি কোনো ব্যক্তি বাতের ব্যথা কোনোভাবে সাবসাইড করে, অর্থাৎ প্রকৃত চিকিৎসা না করে শুধুমাত্র উপশমদায়ক ওষুধ খেয়ে দমিয়ে রাখে, তাহলে ওই রোগী হার্টের ব্লক সহ বিভিন্ন জটিলতায় আক্রান্ত হবে, এমনকি হার্টের ভালভ নষ্ট হয়ে যাবে, এবং তার পরিণাম কি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ আছে যেগুলো খাওয়ার কারণে মানুষের যৌন দুর্বলতা দেখা দেয় এবং ওইটা আর সহজে সে ফিরে পায় না। এই জন্য আমি সতর্ক করতে চাই যে শুধু অর্থের গরমে শুধুমাত্র চাকচিক্য বা আমি একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার দেখাই, আমি এমআরআই করেছি, ইসিজি করেছি, সিটি স্ক্যান করেছি, এই ধরনের কথা বলে গর্ব করার চেয়ে আপনি আপনার দৈহিকভাবে সুস্থ থাকবেন কোনো বড় ধরনের চিকিৎসা ছাড়াই, এইটাই আমি মনে করি এটা গর্বের বিষয়। আর এটা পাইতে চাইলে আপনি যে কোনো রিয়েল হোমিওপ্যাথি ডাক্তার কাছে যাবেন। তাছাড়া ক্লাসিক্যাল ডাক্তার আপনার যে ওষুধগুলো দেবে ব্যথার জন্যে, রাস্টক্স, ব্রায়োনিয়া, ন্যাট্রাম সালফ, এরকমভাবে মেডোরিনাম, সাময়িক এই ব্যথাগুলো আরোগ্য হবে বটে, কিন্তু দীর্ঘমেয়াদী এগুলো আরোগ্য করতে সক্ষম নয়। মেডোরিনাম অবশ্য সক্ষম, কারণ রিয়েল হোমিওপ্যাথির মধ্যে মেডোরিনাম আছে, তবে সেটার প্রয়োগ পদ্ধতি সূত্র আলাদা। এই পদ্ধতিতে আমাদের রিয়েল হোমিওপ্যাথির প্রয়োগের পদ্ধতিতে যদি চিকিৎসা করা হয় তাহলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা অন্য কোনো অর্গান আক্রান্ত হয় না এবং সে প্রকৃত সুস্থ হয়। তাই আমি বলতে চাই, রিয়েল হোমিওপ্যাথিতে ব্যথা, বাত ব্যথা, হাড় ক্ষয় এর চিকিৎসা সবচেয়ে ভালো চিকিৎসা, উত্তম চিকিৎসা, এর চেয়ে ভালো চিকিৎসা পৃথিবীতে নাই। আমার এলাকায় যত ব্যথার রোগী আছে এখন বিনা দ্বিধায় এক বাক্যে তারা আমার কাছে আসে এবং অধিকাংশ আমাদের এলাকার ব্যথার রোগী আমার চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহমতে তারা সুস্থ হয়েছে আর গোলাপ করেছে। অনলাইনে সবাই মনে করে আমি একজন যৌন ডাক্তার, মানে যৌন রোগের চিকিৎসক, তাই শুধু আমার কাছে যৌন রোগের চিকিৎসা চান। তো যারা এখন জেনে গেছেন, কিছুদিন আগে একটা শ্বাসকষ্টের ভিডিও করেছি, অনেক শ্বাসকষ্টের রোগী আমরা পেয়েছি, আমরা চিকিৎসা দিয়েছি। তাই আমি বলতে চাই, আপনাদের ওই বড় ধরনের চাকচিক্যময় চিকিৎসা একটু পরে করেন, আমাদের চিকিৎসা একটু আগে নেন, নিয়ে দেখেন যে আপনার এই চিকিৎসাটা প্রকৃত চিকিৎসা হয় কিনা, আপনার ব্যথা নিরাময় হয় কিনা, আপনার চেয়ারে বসে নামাজ পড়া বন্ধ হয় কিনা, আপনি সুস্থভাবে নামাজ পড়তে পারেন কিনা, একটু পরীক্ষা করে দেখেন। হাঁটুর ব্যথা, মাজার ব্যথা এবং ঘাড়ের ব্যথা সহ বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, ফোলা, সব কিছুর চিকিৎসা আমরা দিয়ে থাকি। এবং আপনি ওষুধ খাওয়ার পনেরো দিনের মধ্যে ব্যথা কমতে শুরু করবে এবং জটিলতার অবস্থা ভেদে আপনার তিন মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত চিকিৎসায় সময় লাগতে পারে। সব ব্যথায় একদিন দুদিনে ভালো হয়ে যাবে, তিন দিনে ভালো হয়ে যাবে, সাত দিনে ভালো হয়ে যাবে, এই ধরনের গ্যারান্টি আমাদের কাছে নাই। আমরা কোন রোগের চিকিৎসা গ্যারান্টি দিয়ে করি না। রোগ আরোগ্যের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। তবে তিনি মানুষের মাথায় বুদ্ধি দিয়েছেন, বিভিন্ন চিকিৎসার সূত্র দিয়েছেন। এই সূত্রই আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম যে রিয়েল হোমিওপ্যাথি যে চিকিৎসা সূত্র, এটা সর্বোত্তম চিকিৎসা সূত্র ব্যথার চিকিৎসার ক্ষেত্রে, যার পরবর্তীতে কোনো সাইড এফেক্ট নাই, হার্ট ব্লক হবে না, আপনার কিডনির সমস্যা হবে না, পরবর্তীতে জটিল রোগে ক্যান্সার পর্যন্ত যেগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো হবে না, এবং আপনি হবেন স্থায়ীভাবে সুস্থ। কারণ অধিকাংশ এই ব্যথায় আক্রান্ত হন সাইকোটিক নামক ট্রু ডিজিজের কারণে, আর সেই সাইকোটিক বা সাইকোসিস আমরা এই রিয়েল হোমিওপ্যাথির মাধ্যমে চিরবিদায় জানাই, বিদায় তারা স্থায়ীভাবে আরোগ্য লাভ করে। আসুন সম্মানিত সুধীবৃন্দ, চিকিৎসার খরচ খুব বেশি না, আমরা এই সকল চিকিৎসার খরচ খুব কম নিয়ে থাকি। মাসে হয়তো আপনার প্রতি মাসে হয়তো ছয়শো থেকে এক হাজার টাকার ওষুধ লাগবে, এবং গরিবদের ক্ষেত্রে আমরা আরো ছাড় দিয়ে থাকি। যোগাযোগ করবেন আমার অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ডাক্তার হাফেজ মাওলানা ইকবাল হোসেন সাহেবের সাথে, কারণ এখন আমাদের এতই ফোন আসে যে আমার ফোনে কথা বলার মতো জরুরি ক্ষেত্র ছাড়া সময় হয় না, বিধায় আমি দুঃখিত। আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, এর জন্য দুঃখিত। আমরা আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলবেন বিস্তারিত, যখন প্রয়োজন হবে জরুরি ক্ষেত্রে আমি কথা বলবো আপনাদের সাথে, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবতীয় অসুস্থ থেকে মহান আল্লাহ যেন আমাদের আপনাদেরকে সুস্থ রাখেন, এই দোয়া করে আজকের কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।